আজকে যার উদ্যোগে এই কর্মী সভা ভগোবানগোলা বিধানসভা কেন্দ্রে, আপনাদের কাছের মানুষ প্রাক্তন বিধায়ক সম্মানীয় আবু সুফিয়ান সাহেব মঞ্চে উপস্থিত আছেন। এই ব্লকের দুই এলাকার রাজেশ সাহেব, সভাপতি রাজেশ সাহেব এবং রূপ ভাই মঞ্চে উপস্থিত আছেন। আমাদের যিনি দীর্ঘদিন বাংলার যুবনেতা ছিলেন, এখন মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের কোঅর্ডিনেটর, যুব নেতা আমার বেটা সৌমিক হোসেন, প্রয়াত মান্নান হোসেনের সুযোগ্য পুত্র এবং আপনাদের কোঅর্ডিনেটর। মঞ্চে উপস্থিত আছেন আমাদের দীর্ঘদিনের এলাকার নেতা, আমরাও যাকে শ্রদ্ধা করি, জনাব সাকির সাহেব, পণ্ডিত মানুষ, এই স্কুলেরই প্রাক্তন প্রধান শিক্ষক। সঙ্গে আছেন আমাদের চাঁদ ভাই, যিনি এলাকার বিধায়ক ছিলেন, প্রাক্তন পরিষদীয় সচিব ছিলেন। সেই সঙ্গে জেলা পরিষদের সদস্যরা আছেন, দুজন মহিলা সদস্য উপস্থিত আছেন, পঞ্চায়েতের কর্ণধাররা, পঞ্চায়েত সমিতির কর্ণধারগণ, সর্বোপরি আমাদের নেতা রাজ্য তৃণমূল কংগ্রেসের যিনি সহসভাপতি mamata banerjee, যাকে কিছুদিন আগে দায়িত্ব দিয়েছেন প্রাক্তন এমপি মইনুল হাসান সাহেব, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধার পাত্র, পণ্ডিত মানুষ, বিদগ্ধ পণ্ডিত, বর্ষিয়ান নেতা। সেই সঙ্গে অনেক নেতৃবর্গ যারা মঞ্চে আছে, আপনারা যারা সামনে আলোকিত করে বসে আছেন, এত সময় ধরে বসে আছেন, আপনাদের সকলের আমি যেমন আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই, ভালোবাসা জানাই, তেমনি আপনাদের সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ এর আগে করিমপুরে একটা সভা ছিল, শেষ করে জলঙ্গিতে, সেখানে কোনো নেতা নাই। এখানে তো আমাদের নেতাদের চাঁদের হাট বসেছে, আর দুর্ভাগ্য আমার জলঙ্গিতে কেউ নাই, আমাকেই সামলাতে হলো প্রথম থেকে শেষ পর্যন্ত। তাই আপনাদের মাঝে ফিরতে অনেক দেরি হয়েছে, আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, নিশ্চয়ই আপনারা আমাকে ক্ষমা করবেন। মাগরিবের আজান কয়েক মিনিটের মধ্যেই হবে, তার আগে সংক্ষেপে দু একটি কথা বলবো। আপনারা আমাকে এমপি করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।
এই ভগবানগোলার মানুষ আমাকে নির্বাচিত করেছেন। আমি চেষ্টা করি আপনাদের কাছে থাকা, আপনাদের বিপদে আপদে পাশে থাকা, আপনাদের দুর্দিনে পাশে থাকা। আমি কর্মীদেরকে আজকে একটা বার্তা দিতে চাই। আজকে তো কর্মীদের সভা, বুথভিত্তিক কর্মীদেরকে নিয়ে আমরা বসেছি। লক্ষ্য আমাদের একটাই, দু হাজার একুশের বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে তাকিয়ে আছে বাংলার মানুষ। মুর্শিদাবাদে আমরা কি প্রমাণ করতে পারবো এই জেলা মীরজাফরের নয়, এই জেলা মীর মদনের জেলা। এই জেলায় এবার আমরা ঘাস ফুলে ফোটাবো, পদ্ম ফুলের জায়গা এই জেলায় হবে না, পদ্ম ফুলের জায়গা এই জেলায় হবে না। আমরা নেতাদেরকে বলবো, যারা মঞ্চে আছি তারা অন্তত প্রতিজ্ঞা নেবেন, এই ভগবানগোলা আমরা কোনোদিন জেতার মুখ দেখতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। আমাদের নেতাদের দ্বন্দ্ব, কর্মীদের দ্বন্দ্ব, জানি না আগামী দিনে কোন পথে আমাদের নিয়ে যাবে। আমি সকলকে আহ্বান করব, আসুন আমরা আমাদের সমস্ত ভেদাভেদ ভুলে দলের স্বার্থে, কর্মীদের স্বার্থে, বাংলার স্বার্থে আর ভারতবর্ষকে বিজেপির হাত থেকে মুক্ত করতে এই ভগবানগোলা চাই চাই চাই। শুধু ভগবানগোলা নয়, আগামী দিনে বিধানসভার বাইশটা বিধানসভা কেন্দ্র, বাইশটা বিধানসভা কেন্দ্রে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে বাংলা এগিয়ে চলছে। এত দৈন্যদশা, এত দৈন্যদশা, বিজেপি সরকার অর্থনৈতিকভাবে অবরোধ করে রেখেছে আমাদের। জিএসটির টাকা আমাদের দেয় না, বাংলার বকেয়া টাকা দেওয়া হয় না, বাংলাকে বিভিন্নভাবে বঞ্চিত করে রেখেছে। তারপরেও একমাত্র নেত্রী বাংলা, এখনো কোথাও একটা কর্মী ছাঁটাই হয়নি। আমরা এমপি, আমাদের যে নির্বাচনী তহবিল পাওয়া যায় কাজের জন্য, আপনাদের উন্নয়নের জন্য পাঁচ কোটি, সেই টাকা দু বছর দেওয়া হবে না, দু বছর দেওয়া হবে না। আমাদের বেতন থার্টি পার্সেন্ট কেটে নিয়েছে, দেওয়া হবে না। শুধু আমার উদাহরণ দিলাম, বিজেপি সরকারের এই চিন্তা। আর বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা এমএলএ বেতন কাটেননি। বিধায়ক এলাকা উন্নয়নে যে ষাট লক্ষ টাকা পায়, তার এলাকার জন্য উন্নয়নের জন্য একটা টাকাও কাটেল করেননি। কোন দপ্তরে একটা কর্মী ছাঁটাই হয়নি। পরিবর্তে এই ন মাস ধরে সমস্ত পরিবারকে বিনা পয়সায় খাদ্য দিচ্ছে কে? বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা কি তার কথা স্মরণ করব না? আমরা কি তার কথা ভাববো না? যার নেতৃত্বে বাংলা এগিয়ে চলছে, আজকে পুজো মণ্ডপগুলো পুজো করতে পারবে না, অসহায় অবস্থা। পঞ্চাশ হাজার টাকা প্রত্যেকটা পুজো মণ্ডপে দেওয়া হচ্ছে। ব্রাহ্মণরা যারা প্রতিনিয়ত পূজারী ব্রাহ্মণ, গরিব মানুষ, তাদের জন্য বাৎসরিক মাসিক টাকা দেওয়ার ব্যবস্থা হয়েছে। বাংলার জননেত্রী করেছে। যেমন একদিকে ইমাম মুয়াজ্জিনদেরকে ভাতা দিয়েছে, আর একদিকে ব্রাহ্মণ পুরোহিতদেরকে টাকা দেওয়া হচ্ছে, মন্দিরে মন্দিরে পুজো হতে টাকা দেওয়া হচ্ছে। তাই তো আমরা গর্ববোধ করি, এত অর্থনৈতিক দৈন্যদশার সত্ত্বেও পথসাথী প্রকল্পের মধ্য দিয়ে সাড়ে পাঁচ হাজার কোটি টাকা আজকে অষ্টম দিনে পড়লো, সাড়ে পাঁচ হাজার কোটি টাকা বাংলায় দেওয়া হচ্ছে। প্রায় সাড়ে বারো হাজার কিলোমিটার রাস্তা তৈরি হবে, আগামী দু মাসের মধ্যে এই রাস্তা কমপ্লিট হবে। এই তো mamata banerjee, সমস্ত রাস্তা গ্রামীণ উন্নয়নে, যাতে আগামী দিনে গ্রাম এগিয়ে যায়, শহরের সঙ্গে পাল্লা দিয়ে গ্রাম এগিয়ে চলবে, এই ভাবনা নিয়ে mamata banerjee এগিয়ে চলছে। আমরা ভাববো না তার কথা? একটা কৃষক মারা গেলে, ক্ষেত মজুর মারা গেলে তার পরিবার আজকে দু লক্ষ টাকা পাচ্ছে, আমরা ভাববো না তার কথা? যে নেত্রী আজকে ন মাস ধরে প্রত্যেকটা মানুষের পরিবারের, বাংলার সমস্ত অবহেলিত পরিবারের খাবারের যোগান দিচ্ছে, আমরা ভাববো না তার কথা? নিশ্চয়ই ভাববো। তাই আপনাদের সকলের কাছে করজোড়ে আবেদন করব, আমাদের ভুল থাকতেই পারে, আমাদের আমরা মানুষ, আমরা ভগবান নই, প্রত্যেকটা মানুষের ভুল থাকতেই পারে। তাই এতগুলো কর্মী বিভিন্ন দল থেকে সমাহিত হয়েছে এখানে। মইনুল সাহেব মার্কসবাদী কমিউনিস্ট পার্টির নেতা ছিলেন, মুর্শিদাবাদ জেলা নয় বাংলার, তিনি এখানে এসেছেন। আমি কংগ্রেসের জেলা সভাপতি ছিলাম, আমি এখানে এসেছি। চাঁদ ভাই সোশ্যালিস্ট পার্টি ছিলেন, তিনি সেখানে এখানে এসেছেন। সর্বোপরি আমাদের সাগির সাহেবরা দীর্ঘদিনের এই দলের প্রবক্তা, তিনিও আছেন। তাই এতগুলো দল ভেঙে তৃণমূলে এসেছে, আমাদের মধ্যে বিভেদ থাকতেই পারে, সেই বিভেদকে হাতিয়ার করে আমরা চলবো না। আগামী দিনে লক্ষ্য আমাদের একটাই, বাংলাকে বিজেপি মুক্ত করতে হবে। বাংলাকে সিপিএম আরএসপির অশুভ আতাত, সিপিএম কংগ্রেসের অশুভ আতাত, এই আতাত ধ্বংস হোক, এই আতাত ধ্বংস হোক, এই আতাত ধ্বংস হোক। কারণ এদেরকে নির্বাচনের আগে দেখছি এরা নির্বাচনের আগে ঘোলা জলে মাছ ধরছে এই কংগ্রেস এবং সিপিএম এর জোট। দীর্ঘ ন মাস লকডাউন, কোথায় ছিল বিজেপি, কোথায় ছিল সিপিএম, কোথায় ছিল কংগ্রেস? দীর্ঘ ন মাসে এদের দেখা পাওয়া যায়নি। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আর আজকে নির্বাচনের প্রাককালে অশুভ চোট করে মানুষের মধ্যে দ্বিধা তৈরি করার চেষ্টা করছে। এদের সম্পর্কে সাবধান, সাবধান, সাবধান। কারণ এরা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। বিজেপিকে হারাবার মতো ক্ষমতা এদের নেই, বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ করার ক্ষমতা এদের নেই। মেম পার্টি কোথাও কোথাও গজিয়ে উঠছে, যারা আগামী দিনে আমাদের ঘরে শীত কাটতে চাইছে, আমাদের ভোটে শীত কাটতে চাইছে। আপনারা সাবধান, একটা ভোট যদি নষ্ট করেন বড় ভয়ানক বিপদ আমাদের হবে, বড় ভয়ানক বিপদ আমাদের হবে। কারণ বিজেপি কিভাবে এগিয়ে আসছে আমরা দেখছি। গোটা ভারতবর্ষে বিজেপির লেলিহান শিখা যেভাবে ধুমায়িত হচ্ছে, গোটা ভারতবর্ষে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের উপরে যে অত্যাচার অবিচার হচ্ছে, গোটা দেশে মাইনরিটি কমিউনিটির উপরে বিজেপির যে অত্যাচার, যে অবিচার, তার বিরুদ্ধে লড়াই সংগ্রাম আমাদের আগামী দিনে তৈরি করতে হবে। সেই লড়াইয়ের মূল হাতিয়ার mamata banerjee. দীর্ঘ চৌত্রিশ বছর সিপিআইয়ের বিরুদ্ধে আপোষহীন লড়াইয়ের সাক্ষী mamata banerjee. তাই তো বাংলার মানুষ তার হাতে বাংলাকে তুলে দিয়েছিল। আগামী দিনে ভারতবর্ষকে তুলে দিতে হবে, আগামী দিনে ভারতবর্ষের মানুষকে সচেতন হতে হবে, আগামী দিনে বাংলার মানুষকে মাথা উঁচু করে বলতে হবে, বিজেপি তুমি হুঁশিয়ার, mamata banerjee রাস্তায় নেমেছে, তোমাদের ছাড়ছি না, ছাড়বো না। এই হোক আমাদের অঙ্গীকার। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের নেতা mamata banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।